আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমাদের একজন ফ্রেন্ড এবং এর সাথে দাদুর ছেলে, তার আজকে বিয়ে আর আমরা যাচ্ছি সেই বিয়েতে। যেহেতু এই বিয়েটি দেখতে গিয়ে হয়েছে সেহেতু সেই রকম কোনো ধুমধামের আয়োজন ছিল না। আমরা চলে যাই সেখানে আর কিছুক্ষণের মধ্যে চলে আসে কাজী। এরপরে বিয়ে পড়ানো শেষ করে চলে যায় খাবার দাবারের বেলায়। এরপর বর এবং কনেকে দুইজনকে একসাথে বসিয়ে কিছুক্ষণ অপেক্ষা পর আমি এই সাইডে বন্ধুর বিয়ে বলে কথা আর আমি পোস্ট নিব না, এটা কেমন হয়। এদিকে আবার কনে পক্ষের এলাকার লোকজন দেখতে এসেছে। এইদিকে তাদের কন্যাকে আমার ফ্রেন্ডের হাতে তুলে দেয় এবং আমরা বাসার দিকে রওনা দেওয়ার জন্য রেডি হয়ে যাই। তারপর আমরা এক পা দুপা করতে করতে গাড়ির উদ্দেশ্যে যেতে লাগি। এইদিকে গাড়িতে ওঠার পরে আবার কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাই বাসায়। এদিকে এরা তো প্রস্তুতি নিয়েই আছে। আমার ফ্রেন্ডের মা এবং বড়াম্মু এবং চাচি তারা সবাই একসাথে চলে আসে। তারপরে তাদের বরণ করে নেয়। তো এক এক করে বরণ করে নিতেছে, এই জন্য একটু অপেক্ষা করতে হচ্ছে। সো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবার অনেক অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক অনেক শুভকামনা রইল। এ পরের পার্টের জন্য অবশ্যই অবশ্যই আমন্ত্রণ রইল। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।